ঝাড় জঙ্গলের মাঝে অদৃশ্য হয়ে যাচ্ছে রাস্তার মাইল ফলক সহ বিভিন্ন ধরনের রোড সাইন। রাস্তাঘাটে মানুষ যখন চলবে তখন এই মাইল ফলক এবং রোড সাইনগুলো মানুষের প্রকৃত বন্ধু হিসাবে কাজ করে। গাড়ি চালক ভাই সহ রাস্তা ব্যবহারকারী যারা আছে, রাস্তা দিয়ে চলবে, রাস্তার পাশে থাকা যদি এই বিষয়গুলো দেখতে পারে তাহলে তারা কিন্তু অনায়াসে তাদের গন্তব্যস্থলে পৌঁছাইতে পারবে এবং চলাফেরা করতে অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ মনে করবে। আর রাস্তার পাশে যদি ঝাড় জঙ্গলে ভরা থাকে, ঢাকা থাকে, তাহলে চলতে কিন্তু অনেকটা ভয়ও লাগে, দুর্গম দুর্গম লাগে। তো এই রোড সাইনগুলো নিজ উদ্যোগে পরিষ্কার করতেছি। আসলেই এটা আমি প্রতিনিয়ত করে যাচ্ছি, আপনারা জানেন। তো এটা করার মাঝে অনেক আনন্দ পাচ্ছি, কারণ আপনারা কমেন্ট বক্সে আমাকে প্রচুর ভালোবাসা দিচ্ছেন। দেখেন, হয়তো আমি এখানে একটু ব্যথা পেয়েছি, তো হাতটা একটু কেটে গেছে, কারণ এখানে কাটা গাছ ছিল, হয়তো এখান থেকে 1-2 ফোঁটা রক্ত আমার ঝরে যাচ্ছে। তারপরও আমার কোনো দুঃখ নেই, কারণ এই রাস্তা দিয়ে 10 জন ভাই চলবে। আমার এই একটু পরিশ্রমের কারণে যদি 10টা ভাইয়ের একটু নিরাপদ হয়, এটাই আমার সার্থকতা। 10টা ভাই যেন স্বাচ্ছন্দ্যভাবে সুন্দরভাবে চলতে পারে, একটা দুর্ঘটনা কমতে পারে। ভাই, আপনাদের অনুরোধ করব, প্লিজ ভাই এ ধরনের ভিডিওগুলো সবার মাঝে পৌঁছে দেন, কারণ এ ধরনের কাজগুলো দেখে অনেক ভাইয়েরা কিন্তু অনুপ্রাণিত হচ্ছে এবং তারা এ ধরনের কাজগুলো নিজ ইচ্ছায় করতেছে। আমরা তো অনেক ধরনের কন্টেন্ট তৈরি করি, যদি অস্বস্তিকর কন্টেন্ট তৈরি না করে এরকম মানব সেবামূলক কাজ করে কন্টেন্ট তৈরি করতে পারি, তাহলে মানুষের উপকার হলো, আমাদেরও কিন্তু আর্নিং হলো বা ইনকাম হলো। প্লিজ ভাই, আপনাদের অনুরোধ করব, আমার এই কাজটি কেমন হলো কমেন্টে জানাবেন প্লিজ।